বুধবার বিকেল প্রায় সোয়া চারটায় কর্মরত অবস্থায় মাটি চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে এক শ্রমিকের, আহত আরও দুজন। এই মর্মান্তিক ঘটনাটি ঘটে সোনামুড়া থানাধীন ইন্দুরিয়া এলাকায়। নিহত শ্রমিকের নাম মদন মজুমদার, বাড়ি সোনামুড়া মহকুমার নলছড় এর কাঠালিয়ামুড়া এলাকায়। বয়স আনুমানিক সাঁইত্রিশ বছর। আহত দুই শ্রমিক সুমন দেববর্মা ও তরুণ ত্রিপুরা, তাদের বাড়ি ধলাই জেলার আমবাসার মনু এলাকায়। সোনামুড়ার ধনপুর থেকে ইন্দুরিয়া পর্যন্ত রাস্তা নির্মাণের কাজ চলছে বিগত প্রায় মাস খানেক যাবৎ। রাস্তার একটি বক্স কালভার্টের নির্মাণ কাজ করেছিল। রাস্তাটির নির্মাণ কাজে নিয়োজিত প্রায় সাতজন শ্রমিক। বক্স কালভার্টের পেলাসেটিং ওয়ালের কাজ করছিলেন মদন মজুমদার। তখন ওপর থেকে মাটির ধস নামে, এতে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। আহত হয় বাকি দুজন শ্রমিক। খবর পেয়ে কাঠালিয়া দমকল বিভাগের কর্মীরা কাঠালিয়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় নিহতদের দেহ। বাকি দুই শ্রমিক চিকিৎসার জন্য আসে ধনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। পরবর্তী সময় নিহত ব্যক্তির দেহ কাঠালিয়া থেকে ধনপুর হয়ে সোনামুড়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়, কারণ ঘটনাস্থল সোনামুড়া থানার অন্তর্গত। সন্ধ্যায় সোনামুড়া থানার পুলিশ তদন্তের জন্য ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে। আগামীকাল সোনামুড়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে হবে নিহত শ্রমিকের ময়নাতদন্ত।
মানে বোর ফিটিং করতেছিল, মানে তারা দিতে লাগিয়ে আর কি বোর ফিটিং করছে, এরপরে মাটি ভাঙিয়া মারা গেছে।
ও সাইটের মাটি ভেঙে পড়ছে।
ও
তোমরা কয়জনের কাজ করতেছিলা?
আমরা আছে টোটাল সাতজন,
তো তোমরা আহত কয়জন হয়েছ?
এই তো দুইজন
আর আরেকজন?
আর একজন মারা গেছে আর কি।
হ্যাঁ, নাম কি?
এর নাম আমি কইতে পারি না।
ও হ্যাঁ, তোমরা এক জায়গায় নাকি বাড়ি?
বাড়ি বাড়ি তো এক জায়গা না, আমরা বাড়ি হয়েছে দলাই মনো।
তোমরা বাড়ি কোনখানে? তোমার বাড়ি?
দলাই মনো।
তোমরা দুজন এক জায়গার?
হ্যাঁ।
আর যে মারা গেছে হ্যাঁ তোমাদের সঙ্গের না?
না,
না।
আচ্ছা, তোমরা কি সবসময় এরকম কাজ করো না এই প্রথম?
এ প্রথম, আমি তো প্রথম আসে।
প্রথম মানে সব সব আমি তো কাজ করছি মোটামুটি, আমি তো মোটামুটি কাজ করছি, মানে এরকম যা হয়েছে না আর কি।
ও।